এই পৃথিবীর প্রত্যেকটা সফট জিনিস ভীষণ ভালো হয়, সেটা হতে পারে soft behaviour, soft heart, soft nature, soft sound, everything, যত কিছু সফট সব কিছু সুন্দর। তো আজকে আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু ওই সফটের ক্যাটাগরিতেই আমি ফেলবো, এবং এটা টু মাচ সফট, এত ভালো এটার ফ্যাব্রিকটা আমি পরেছি তো আমি ফিল করছি যে কত ভালো, এটা কত সুন্দর, মানে সফট জিনিস এত সুন্দর হতে পারে আমি আরো একবার প্রমাণ পেয়ে গেলাম। অপূর্ব সুন্দর কালার রেখেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কালার, ডিজাইন রয়েছে দুটো, দুটো ডিজাইনের ওপরে আমি ভ্যারাইটি দেখাবো। ভি নেকে রেখেছি, ভি নেকের অনেকগুলো কালার ভ্যারাইটি রয়েছে, আর আমি পরে আছি round neck because I love round neck. চলো তো দেখাবো প্রত্যেক কটা প্রোডাক্ট, এবং সবচেয়ে বড় কথা সেটা হলো যে এই প্রত্যেক কটাতে রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। এবার ভিডিওটা শুরু করার আগে আমি একটা ছোট্ট কথা বলবো। রিসেন্টলি আমার কিছু ভিডিওতে কমেন্ট করেছে দুজন দিদিভাই, লিখেছে যে যেই অফারটা ভিডিওতে বলা হয় ওই অফারটা কিন্তু বুকিং এর সময় দেওয়া হয় না। এই কমেন্টটি যখন আমি দেখলাম তখন আমার আমি যেটা বুঝতে পারলাম যে দিদিভাই কেন এই কথাটি বলেছে। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট যেগুলো আমি ভিডিওতে দেখাই সেগুলো থাকে হচ্ছে thirty eight, forty, forty two and forty four, এটা হচ্ছে আমাদের কমন সাইজ বা রেগুলার সাইজ। যেটা আমাদের এক্সট্রা যেটা হয় সেটা হচ্ছে forty six, forty eight and fifty, fifty আপেও কিছু কিছু আছে, বাট সেটা ভীষণ রেয়ার, ঠিক আছে। তোমরা যদি আমাকে এসে বলো thirty eight, forty, forty টুর প্রোডাক্ট দিতে নিতে চাই তো আমি তোমাকে ভরিয়ে দিতে পারবো, কিন্তু যখনই তোমরা আমাকে বলবে forty eight, fifty, fifty two লাগবে তখন আমাকেও একটু ভাবতে হবে প্রোডাক্ট কোথায় আছে, কোন কোন প্রোডাক্ট তোমাকে দিতে পারবো। তো আমি যতটুখানি বুঝলাম দিদিভাই হয়তো বড় সাইজের কোনো প্রোডাক্টের জন্য ইনকোয়ারি করেছিল, যেটা আমাদের ডিসকাউন্ট ছিল না। আমাদের বড় সাইজের প্রোডাক্টগুলোতে খুব একটা ডিসকাউন্ট থাকে না, বাট যেগুলোতে আমাদের ভিডিওতে দেখানো হয়, তোমরা যদি একটু ভালোভাবে নোটিস করো আমার প্রত্যেকটা ভিডিও দেখবে, আমি বলে দিই এটাতে এই ডিসকাউন্ট রয়েছে, বড় সাইজের জন্য নেই, আমি কিন্তু মেনশন করে দিই। এবার জানি না দিদিভাই কতটুখানি ভিডিও দেখেছিল যে তিনি আমাকে এই কমেন্টটি করেছিল, এবং আমি চেষ্টা করি সবসময় না আমার সমস্ত মনের ভাষা লিখে প্রকাশ করতে পারি না, কখনো কখনো সময় থাকে না, এরকম হয়। তো সেই জন্য আমি চেষ্টা করি কিছু কিছু কমেন্ট আমার এই ভিডিওর মাধ্যমে উত্তরগুলো দিতে। তো আজকে যে প্রোডাক্টটি আমি দেখাচ্ছি এগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং প্রত্যেকে ডিসকাউন্ট পায়, এমন কখনোই নয় যে আমরা ডিসকাউন্ট বলবো ভিডিওতে বাট দেখাবো না। আমি এতটুকুনি বলবো আমার এই কন্যা বা কন্যার সমস্ত কিছু, কন্যার নিয়ম কানুন বলো, কন্যার থেকে কেনাকাটার প্রসেস যাই বলো না কেন, প্রত্যেকটা জিনিস কাচের মতো স্বচ্ছ। ভুল হতে পারে, ভুল হবে না তা বলছি না, ভুল হতে পারে, কিন্তু সেই ভুল যদি কখনো আমাদের কাছে আমরা বুঝতে পারি যেটা ভুল হয়েছে, আমরা এরকমও রেকর্ড রয়েছে যে আমরা সেই কাস্টমারকে হয়তো এরকম হয়েছে আমরা হয়তো মিস টাইপিং এ একটা প্রোডাক্টে দু হাজার টাকা দাম, আমরা ভুল করে তাকে পঁচিশশো টাকা বলে ফেলেছি।
এরকমও রেকর্ড রয়েছে, সেই কাস্টমারকে ফোন করে আমরা জানিয়েছি এবং তাকে টাকা রিফান্ড করেছি, ঠিক আছে? তো KANYA এই জায়গাটা না একদম কাচের মতো স্বচ্ছ। আমি আরেকবার করছি রিপিট এই কথাটি, because আমার মধ্যে আমি এতটুকু মিথ্যা নিয়ে কোনো কিছুই করতে চাই না। ইভেন ওই যে যেটা হয় বেসিক্যালি ধাপ্পাবাজি ভাওতাবাজি, যে চলো এটা আমি দাম বলে দিলাম, চলো এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, বাট তোমাকে দিলাম না, এটা কখনো হবে না, ঠিক আছে? চলো এই বিশ্বাস রাখতে পারো আমার প্রতি, because আমি মানুষটা ভীষণ সত্যি কথার প্রতি চলতে ভালোবাসি, অ্যাকচুয়ালি মিথ্যার আশ্রয় নিতে পারবো না। তবে হ্যাঁ, বিজনেস করছি তো, বিজনেসের প্রফিট ডেফিনেটলি আমরাও করি, কিন্তু এটা তো মিথ্যা বা সত্যির মধ্যে পড়ে না। যাই হোক, চলো ফার্স্ট কালেকশন দিয়ে শুরু করব আজকের ভিডিও। রেড কালার দিয়ে শুরু করি, হ্যাঁ আজকের কালেকশনটা। আচ্ছা, এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট? টোয়েন্টি, সব টোয়েন্টি, ওকে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের একটা দুর্দান্ত সিরিজ শুরু করলাম এবং রেড কালার দিয়ে শুরু করলাম। আর আজকে যে কালারগুলো রেখেছি প্রত্যেকটা ভীষণ সুন্দর। এটার মেটেরিয়াল যাচ্ছে হচ্ছে ভিসকস ভেলভেট। ভেলভেট সম্পর্কে আমাদের প্রত্যেকের কনসেপ্ট আছে যে ভেলভেটটা কি হতে পারে, কেমন সফট হয়, এবং ভিসকস সম্পর্কে হয়তো সেরকম আইডিয়া আমাদের সবার নেই, বাট ভিসকস এই যে ফ্যাব্রিকটা, এটা কিন্তু টু মাচ সফট, ভীষণ ভালো। আর আমি পরে আছি, তোমরা নিশ্চয়ই আমার এই ড্রেসটা পরা দেখে, এই ফিটিংটা দেখে তোমরা গেস করতে পারছো ড্রেসটা কতটা বডি হাগিং এবং কতটা কমফোর্টেবল। ট্রাস্ট মি, এই ড্রেসটা মানে পরার পরে আমার ফিল হলো যে ওয়াও, এত সুন্দর পোশাক হতে পারে। আমি প্রথমে কি বলেছিলাম যে সফট প্রত্যেকটা জিনিস ভালো। আমরা বলি না এনার এনার হৃদয় খুব নরম, তো ওই যে সফট, ওটাও কিন্তু খুব পছন্দের আমাদের প্রত্যেকের। কারো সফট বিহেভিয়ার দেখলে আমাদের ভালো লাগে, কারো সফট ভয়েস শুনলে ভালো লাগে, সফট একটা সাউন্ড শুনলে ভালো লাগে। এই পৃথিবীর প্রত্যেকটা সফট জিনিস ভীষণ ভালো হয়, ঠিক এটাও কিন্তু তাই। ওই সফট ক্যাটাগরিতে যেহেতু রয়েছে, তো এটাও ভীষণ ভালো। চলো আমাদের আজকের ফার্স্ট কালেকশন এটা রেড কালারের ভিসকস ভেলভেটের অপূর্ব সুন্দর এই থ্রি পিসটি, যেটা পুজো একদম জমে ক্ষীর। এই এসে কালেকশনটি ভীষণ ভীষণ সুন্দর, ঠিক আছে? আমি একটু গায়ে ধরে দেখাচ্ছি। ভি নেকে রয়েছে, খুবই অপূর্ব। ভি নেক সত্যি খুব সুন্দর। আমার পার্সোনালি আমি ভি নেক থেকে একটু দূরে থাকি, বাট কোয়াড সেটে তো কিছু করার নেই, ভি নেকে রেডি হয় সব। সো ভি নেক ডেফিনেটলি ভালো, বাট আমি আমার পছন্দ হয় না মাঝে মাঝে যে না ভি নেকটা রাউন্ড হলে ভালো লাগতো, কারণ আমি একটু হেলদি, তো আমাকে খুব একটা মানায় না, মানায় না বলে পছন্দ হয় না, এমন নয় কিন্তু যে ভি নেক খারাপ। যারা একটু স্লিম এত ভালো লাগে ভি নেক দেখলে। যাই হোক, এই আছে ফার্স্ট কালেকশন রেড। এটা একদমই টুকটুকে লাল রং, আমরা টুকটুকে লাল বলতে যে কালারটি বুঝি এটা এক্স্যাক্টলি সেটা। আচ্ছা, ভিতরে কিন্তু লাইনিং রয়েছে। এই আসছে আমাদের প্রত্যেক কটা ভিসকস ভেলভেটের এই যে কালেকশনগুলো, তার মধ্যে কিন্তু এরকম সুন্দর লাইনিং পাবে, অপূর্ব সুন্দর, এতটুকু ইচিং হবে না। এই আসছে পিসটা, গরম লাগবে না। আর এখানে যে ওয়ার্কটা তোমরা দেখছো এটা কিন্তু ফুল হ্যান্ড ওয়ার্ক রয়েছে।
এই হ্যান্ডওয়ার্কের প্রত্যেকটা কালেকশন কিন্তু তৈরি করতে ম্যাক্সিমাম মানে মিনিমাম পনেরো দিন টাইম লাগে, ম্যাক্সিমাম তো ছেড়েই দাও, যত কোয়ান্টিটি যাবে তত দিন বাড়বে। তো মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন টাইম কিন্তু লাগে এই এই সমস্ত কালেকশনগুলো রেডি করতে। হুম, তো বুঝতে হবে যে এগুলো কতটা প্রিমিয়াম, প্রত্যেক কটা, এগুলো কোনোটা কিন্তু মেশিন ওয়ার্ক নয় যে মেশিনের মধ্যে দিয়ে দিলাম রেডি হয়ে চলে এলো, এগুলো প্রত্যেক কটা কিন্তু হাতে বসানো। অপূর্ব সুন্দর এই আসছে হ্যান্ড ওয়ার্কগুলো। এবং এই হ্যান্ড ওয়ার্কের কালেকশন তোমরা যদি এখন না নাও, পরবর্তীতে কিন্তু পুজোর আগে চাইলে পাবে না, ঠিক আছে? এই আছে পিসটা। চলো এবার এটা গেল প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর। এই আসছে প্যান্টটা, এইটা হচ্ছে ইলাস্টিক করা রয়েছে, আর এইটা ফ্রন্ট সাইড যেটা সেটা হচ্ছে স্ট্রেট ফিটিংস রয়েছে। যেহেতু ফ্রন্ট সাইডটা আমাদের সামনের দিক থেকে দেখা যাবে, সো এটা এতটাই স্ট্রেট ফিটিংস রয়েছে যে উপর থেকে বোঝা যাবে না যে কুচি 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 হয়ে রয়েছে, ওরকম থাকবে না, একদম স্ট্রেট হয়ে থাকবে, ঠিক আছে? এই আসছে প্যান্টটা। আচ্ছা, সাইডে না একটা এরকম চেইন রয়েছে, এরকম চেইন, এবং সাথে এরকম একটা হুক রয়েছে, যাতে করে প্যান্টটা পরতে আরো বেশি ইজি হয়। হ্যাঁ, এই আছে প্যান্টের পার্টটা, নিচে এখানটা একটু কাটওয়ার্ক রয়েছে, যেটা দেখতে অসম্ভব প্রিটি লাগে। এই আছে পিসটা, আর সাথে হচ্ছে সেম ফেব্রিকের দোপাট্টা রয়েছে এইটার সাথে, এই যে, ঠিক আছে? ফাটাফাটি একটা পিস, প্রাইস আছে টু ওয়ান টু ফোর। এবার আমি একটুখানি দেখে নিই কততে তোমরা পাবে। Two one two four minus twenty percent, one six double nine, ষোলোশো নিরানব্বই, ওয়ান সিক্স ডাবল নাইনে ঝপাঝপ বুকিং করবে, সময় ওয়েস্ট করবে না, ট্রাস্ট মি। এই ধরনের কালেকশন ওয়ান সিক্স ডাবল নাইনে শুধুমাত্র মধুমিতাই দিতে পারে, বিশ্বাস করো। পুজোর সিজনে, তাও আবার পুজোর সিজনে মানুষ কি করে বলো তো, মানে অনেকে করে, যেটা করে সেটা হচ্ছে যে চলো পুজোর সিজনে মানুষজন নেবেই, একটু দাম বাড়ালেও সমস্যা নেই। বাট আমার মনে হয় যে না, পুজোর সিজন কেন, অল টাইম আমার পুজো বলে বিষয় নেই, তোমরা আমাকে এতটাই ভালোবাসা দাও, আমি অল টাইম একই রকম ফিল করি। আমার পুজো বলে এক্সট্রা কিছু হয় না, আবার পুজো নাই বলে চুপ করে বসেও থাকি না, তোমাদের ভালোবাসা তাই ওখানে চলছে। এই যে কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা অ্যাকচুয়ালি ময়ূরকণ্ঠী কালার। ভাবছিলাম প্রথমে তুতে কালার, বাট না গো, এটার ভিতরে যেই এফেক্টটা রয়েছে না, একটা গ্রিন টোন রয়েছে, আমি জানি না ক্যামেরাতে কতটুকুনি বোঝাতে পারছি, আমি ক্যামেরাতে বোঝা যাচ্ছে রে যে এটাতে একটা ডুয়েল টোন রয়েছে, যাচ্ছে না, সো স্যাড। আচ্ছা একটু একটু কুচিমুচি কুচিমুচি করলে বোঝা যাবে, দেখ না বোঝা যাচ্ছে। আচ্ছা এই দেখো, আমি যদি এটাকে একটু এরকম এরকম করি তাহলে বুঝতে পারবে তোমরা যে এখানে একটা ডুয়েল রয়েছে, একটা ব্যাপার রয়েছে। আচ্ছা এই দেখো, এরকম করলে পর বোঝা যাবে কিছু কিছু জায়গায় যে আলো ছায়ার যেই অবস্থানটা, ওটা তোমরা যদি একটু নোটিস করো বুঝতে পারবে যে এক জায়গাতে একদমই তুতে কালার বা ব্লু টোন, কিছু জায়গাতে গ্রিন টোন রয়েছে। হ্যাঁ, এই আছে পিসটা, দুর্দান্ত দেখতে। আমি জানি এই কালারটা তোমরা ভীষণভাবে পছন্দ করবে, because এই কালারটা পছন্দ করার মতনই একটা কালার, অপূর্ব সুন্দর। এই সমস্ত কালার সবসময় পাওয়া যায় না, দেখা যায় না, চাইলেও তুমি পাবে না। আচ্ছা, ভিতরে লাইলিং রয়েছে, যেটা আমি বলছিলাম, এই আছে লাইলিংটা। এবার দেখাবো, এই যে এটা আসছে প্যান্টটা, প্যান্টটা আমি আর খুললাম না, হ্যাঁ এই আসছে প্যান্টটা, এক্স্যাক্টলি ওইটার মতনই আগে যেটা দেখাচ্ছিলাম। আচ্ছা প্যান্টটা রইলো এটা, আর এটা হলো দোপাট্টাটা। উফ, পুরো প্রেমে পড়ে যাওয়ার মতন কালেকশন জানো তো। এই দেখো, ঠিক আছে, কমেন্ট সেকশনে লিখে যেও কেমন লাগছে আমাদের পুজো কালেকশন, কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, কেমন লাগছে আমাকে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলো না। হ্যাঁ, অপূর্ব প্রিটি এই আছে ফুল লুকটা, ফাটাফাটি দেখতে লাগবে। এই যে, ঠিক আছে, প্রাইস আছে only one six double nine, এটা হচ্ছে অফার প্রাইস। এটার actually price two one two four, ডিসকাউন্টে পাচ্ছ ওয়ান সিক্স ডাবল নাইনে। সরিয়ে দিলাম। সাইজ বুক করবে thirty eight, forty, forty two and forty four, thirty eight, forty, forty two and forty ফোরে বুক করবে। আমার কমেন্ট সেকশনে অনেক দিদিদের কমেন্টস আমি পাই, তুমি কেন সাইজ বলো না? হ্যাঁ, কেন সাইজ বলো না তুমি? আমি প্রত্যেকটা ভিডিওতে সাইজ অ্যান্ড প্রাইস মেনশন করি। সমস্যা হচ্ছে তোমরা মন দিয়ে দেখো না, মনোযোগের অভাব। মনোযোগ দিয়ে দেখবে, আমি প্রত্যেকটা ভিডিওতেই সাইজ অ্যান্ড প্রাইস বলে দিই, আর যেটা প্রাইস বলি না ইচ্ছা করেই বলি না, ওইটা আলাদা বিষয়। বাট আমি প্রত্যেকটা ভিডিওতে সাইজ, প্রাইস, মেটেরিয়াল সব কিছু বলে দিই, কিন্তু মন দিয়ে কজন দেখে বলো তো? আচ্ছা, এই গেল পরবর্তী কালেকশনটা। জীবনে আর কিছু করো বা না করো, প্রচন্ড মনোযোগী হয়েও, মনোযোগী হলে দেখবে সব ইজি হয়ে গেছে। আর যখনই মনোযোগ দেবে না, ওই ধত্তকটা মার পেরে খাবে, তখনই হয়ে গেল খতম। আচ্ছা, নেক্সট কালেকশন হচ্ছে এটা, অপূর্ব সুন্দর। হুম, সব কিছুতে মনোযোগী হতে হবে, সব কিছুতে। মানে প্রথম প্রথম মানুষ, মেয়েরা বা ছেলেরা যখন প্রেমে পড়ে, ওই যে মনোযোগ ব্যাপারটা সেই মানুষটার প্রতি, ওইটা সব জায়গাতে থাকতে হবে। হুম, মানে সেই হচ্ছে ধ্যান জ্ঞান। মনে করো খাবার খাচ্ছ তো মনোযোগ দিয়ে খাবারটাকে এনজয় করতে হবে। মনে করছো তুমি আমার ভিডিও দেখছো তো মনোযোগ দিয়ে দেখতে হবে। হ্যাঁ, মনে করছো বরের সাথে একটা সুন্দর ক্যান্ডেল লাইট ডিনার সেলিব্রেট করছো, ওটা মনোযোগ দিয়ে দেখ করতে হবে, তাহলে সেই টাইমটাকে এনজয় করা যাবে। আর ওই যে হ্যাঁ চলো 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 খাচ্ছি চলো ওয়াও, হবে না। মনোযোগটা দরকার খুব পরিমাণে। যাই হোক, বেশি জ্ঞান ফ্যান দিয়ে ফেলে একটু ক্ষমা টমা করে দিও, আমি জানি ক্ষমা করে দেবে তোমরা আমাকে, because তোমরা আমাকে আমার থেকেও বেশি ভালোবাসো। আচ্ছা, এই আসছে পরবর্তী পিসটা। এটা কালারটা দেখেছো কি সুন্দর একটা কালার, একদম বটল গ্রিন কালার। কিন্তু ওই যে বললাম যেহেতু একটা ডুয়েল ব্যাপার রয়েছে, তো এটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আচ্ছা, এটা হলো প্যান্টটা, ধরো একটু আমি আলো ছায়া করে দেখানোর চেষ্টা করছি। এটা তো একটা ডুয়েল ব্যাপার রয়েছে, বাট খুব হয়তো আমি বোঝাতে পারছি না এরকম। আর অল ওভার বডিতে কিন্তু ছোট ছোট বুটা করা রয়েছে। আর নেকের কাজটা তো দেখতে পাচ্ছ, নেকে কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এই আছে হ্যান্ডওয়ার্কটা। আমি আবারও বলছি, পুজো আমাদের খুব কাছে চলে এসেছে। তোমাদের যার যেই কালেকশনটি পছন্দ হবে, যেটা দেখে ক্রাশ খাবে, কোনোটাই স্ক্রিনশটটা গ্যালারিতে সেভ করে রেখো না, স্ক্রিনশটটা পাঠাতে হবে এবং অর্ডারটা কনফার্ম করতে হবে পুজোর আগে কালেকশন কিন্তু হাতে পাওয়ার জন্য, ঠিক আছে? যাচ্ছি আমাদের পরবর্তী কালেকশনে, যেটা আমি পরে আছি, মানে এক্স্যাক্টলি এই কালারটির ওপরেই ডিজাইনটা ডিফারেন্ট। হুম, এই যে ভি নেক, আমি পরেছি রাউন্ড নেক, এটা রয়েছে ভি নেক, অপূর্ব সুন্দর দেখতে। ভাল লাগলে যেটা করতে হবে স্ক্রিনশটটা নিতে হবে, তারপর যেটা করতে হবে কন্যায় যে নাম্বারগুলো পাবে ভিডিও শেষে ওই নাম্বারে পাঠাতে হবে। আর অবশ্যই ভিডিওতে থেকে স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারে স্ক্রিনশটটা সেন্ড করার সাথে সাথে ফোন কল করতে হবে অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করার জন্য। আচ্ছা, এটা হলো আমার পরাটারই কালার অপশন, এটা আসছে প্যান্টটা, আর ওড়নাটা যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি সেম একটা ওড়না তোমরা পাবে। এই দেখো, এই আসছে ওড়নাটা, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে। প্রাইস আছে one six double nine offer price, actually price হচ্ছে টু ওয়ান টু ফোর, ঠিক আছে? সরিয়ে দিলাম। Size thirty eight, forty, forty two and forty ফোরে বুক করবে। আচ্ছা, এটা তো পুরো ক্রাশ খেয়ে গেলাম, কালারটা এত সুন্দর, এত দুর্দান্ত কালারটা, পুরোই ক্রাশ খেয়ে গেছি। খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি তোমাদেরকে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাও। এই আছে পিসটা, ফুল হ্যান্ড ওয়ার্কের উপর যাচ্ছে। এবার আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি, মানে এই ফ্যাব্রিকটা না ছেড়ো না। এবং আমি এটুখানি বলবো, গত বছরগুলোতে তোমরা এই ফ্যাব্রিকগুলো পাওনি, এবছরের নতুন এই ফ্যাব্রিকটা, ঠিক আছে? অতএব এই ফ্যাব্রিকের একটা প্রোডাক্ট কিন্তু রাখতেই হবে ঘরে। আচ্ছা, এবং আমি শিওর এই প্রোডাক্টটা যখনই তোমরা পুজোতে পাবে, তোমরা চাইবে আগামী কালী পুজো বা বিয়ের সিজনে এই কালেকশন, এই ফ্যাব্রিকের কালেকশনই নিতে। চলো, এই আছে পরবর্তী পিসটা। এখানে কাজটা দেখো কি সুন্দর কাজটা রয়েছে। ওয়ান সিক্স ডাবল নাইনে এই ধরনের কালেকশন মেলা বড় দুষ্কর, ঠিক আছে? এই আছে পিসটা। এটা গেল হচ্ছে প্যান্টটা, এটা গেল প্যান্টটা, আর এটা হলো তোমার কি জানি বলে এটাকে, ওড়না। এটা হলো ওড়নাটা, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এই আছে দোপাট্টাটা, ঠিক আছে? ভালো লাগলে কি করতে হয় বলো তো? স্ক্রিনশট নিতে হয়। তারপরে কি করতে হবে? কন্যার হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে পাঠাতে হবে এবং অর্ডারটা ইনস্ট্যান্ট কনফার্ম করার জন্য কি করতে হবে? ফোন কল করতে হবে। কেউ কিন্তু হোয়াটসঅ্যাপে ভয়েস কল বা ভিডিও কল করো না, এই কলগুলো আমার এখানে অ্যাকসেপ্ট হয় না। কল যেটা নর্মাল কলিং আর কি করতে পারো তোমরা, নর্মাল যেটা আর কি ফোন আমরা যেভাবে করি নর্মালি ওরকমভাবে ফোন করো, ঠিক আছে? আচ্ছা, সরিয়ে দিলাম। সকাল সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। সাতটা থেকে বারোটার মধ্যে যে কোনো সময় তোমরা ফোন করে KANYA টিমের সাথে কথা বলে নিতে পারো। এবার আমার কালেকশনটা দেখাই, কি দেখাই বলো তো? আমার কালেকশনটা তো পড়েই আছে অলরেডি। চলো একটু কাছ থেকে দেখে নাও। এই আছে পিসটা, ঠিক আছে? এই আছে পিসটা। এখানে কাজটা খুবই খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন একটা ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? কারদানা, জরি, সিকুইন, স্টোন, তারপরে আর কি বলবো সুতো, সমস্ত কিছুর একটা ওয়ার্ক রয়েছে। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এরকমই কিন্তু অল ওভার বডিতে এরকম ছোট ছোট বুটা করা রয়েছে এরকম, ঠিক আছে? অপূর্ব দেখতে এই ওয়ার্কটা। দেখো, এটা আমি আর খুললাম না, বুঝলে? এটা খুললাম না, আমাকে একবার দেখে নাও, আমাকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? নাও ধরো ধরো ধরো, এই যে হ্যালো, অপূর্ব সুন্দর এই পিসটা। আমার মনে হয় এটা আমি রাখবো, খুব সুন্দর লেগেছে, মানে ক্রাশ খেয়ে গেছি। আমাকে দেখে কে ক্রাশ খেয়েছে জানি না, বাট আমার ভীষণ ভালো লেগেছে ড্রেসটা। তুই ক্রাশ খেয়েছিস? শিওর? ও ও নেক্সট কালেকশন আমারটার মতনই অপূর্ব সুন্দর একটা হচ্ছে কালেকশন দেখাচ্ছি। হুম, এটা দেখে নাও, ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এই আছে কালারটা, হ্যাঁ অপূর্ব দেখতে, এই কালারটাও খুব সুন্দর দেখতে। সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও ফাটাফাটি। আর এটা যেটা যেটা রয়েছে সেটা হচ্ছে দোপাট্টাটা। বিশ্বাস করো এই কালেকশনগুলোতে মুগ্ধ হয়ে যাই। এই যে দেখো, ঠিক আছে, মানে আমার নিজের এত ভালো লাগে, আমার প্রত্যেকটা কালেকশন আমার নিজের এত ভালো লাগে যে আমি এত গর্বের সহিত তোমাদের সাথে সেগুলো শেয়ার করি, চিন্তার বাইরে। চলো এই আসছে পিসটা, প্রাইস আছে ওয়ান সিক্স ডাবল নাইন। মানে আমার এটা ভাবতে ভালো লাগে যে যারা KANYA-কে ফলো করবে, KANYA-কে দেখবে যারা, তারা খুব দারুণ দারুণ কিছু কালেকশন পাবে এবং রিজনেবল প্রাইসে। সরাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আর যাবার আগে তোমাদের সবাইকে বলবো, পুরো ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক কৃতজ্ঞতা। সাথে থেকে ওইভাবেই যেভাবে এত বছর ধরে KANYA-র সাথে রয়েছো। আর কারা থাকবে, কারা ছিলে, প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে যেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের সমস্ত কালেকশনের প্রাইস ছিল one six double nine, actually price ছিল টু ওয়ান টু ফোর, ডিসকাউন্টে তোমরা পেয়েছো ওয়ান সিক্স ডাবল নাইনে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, KANYA-র সঙ্গে থেকো। Thank you.